আসসালামু আলাইকুম, shikor agro-তে স্বাগতম। আমার পিছনে যত হাঁস দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার খামারের হাঁস, বাসায় পোষা হয়। তো এখান থেকে আমি অনেক ডিম পাই, হাঁস আছে মুরগি আছে। জানেন আপনারা যারা আমার ভিডিও দেখে থাকেন তারা জানেন আমার বাসায় অনেক হাঁস মুরগি রয়েছে। তো সেগুলো অনেক ডিম পাই আমি তাদের থেকে। তো সেই ডিমগুলোই আসলে সব তো খাওয়া সম্ভব হয় না, এই জন্য চিন্তা করছি যে কি করা যায়। তো সেই জন্য একটা ইনকিউবেটর নিয়েছি, সেই ইনকিউবেটরে আমরা ডিমগুলো দিব আজকে। তো সেগুলো দিয়ে আসলে বাচ্চা কেমন আসে বা কেমন রেট আসে সেটা দেখব। তো চলেন শুরু করি।
শুরুতেই আমি ডিমগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমরা ট্রেতে বসাবো, বসিয়ে ইনকিউবেটরের ভেতরে আসলে বসিয়ে দেব এবং এটা অবশ্যই ডেট অনুযায়ী বসাতে হবে। প্রথমেই গাগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি এবং মার্ক করে দিয়েছি কোনটা কোন পাশে, এবং দেশি মুরগি এবং হাঁস বসাচ্ছি। রাজহাঁসের ডিমও রয়েছে, যদি এখন বসাবো না সেটা পরবর্তীতে বসাবো। আগে আমরা ট্রাই করে দেখব যে এই ডিমগুলোতে কেমন আসলে বাচ্চা ফুটে বা কত পার্সেন্ট আসে। এটা হচ্ছে 176 ডিমের সেটার এবং হচ্ছে 100 ডিমের হ্যাচা, আর যে মানে হ্যাচিং যেটা করা যাবে 100 ডিমের মতো করা যাবে এখানে। তো এটা হচ্ছে অটোমেটিক সিস্টেম, হ্যাঁ অটোমেটিক এটা হচ্ছে টার্ন ওভার করবে এর হচ্ছে ডিমগুলো, আমাকে আলাদা করে এদেরকে উল্টিয়ে দিতে হবে না। এবং শুধুমাত্র আমার পানিটাকে মেনটেন করতে হবে, মানে আর্দ্রতাটা মেনটেন করতে হবে, সেই জন্য পানির পাত্র দিয়ে রেখেছি দেখছেন। তো আমি আসলে পরীক্ষা করে দেখছিলাম যে ডিমগুলো পড়ে যাচ্ছে কিনা ট্রে থেকে, যদিও পড়ার কথা নয় তারপরেও ভয় করছিল যে আসলে পড়ে কিনা। তো সেই জন্য দেখছিলাম ট্রাই করে যে একবার ট্রেটা উল্টায় কাজ করে কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক গোবর সার, এইগুলো আমরা আসলে নিয়ে যাচ্ছি আমাদের যেই ভুট্টার মাঠ রয়েছে ভুট্টার জমিতে। যেহেতু আমরা ধান কেটে ফেলেছি, এখন আমরা সেখানে ভুট্টা লাগাবো। আমাদের এদিকে বেশ ভুট্টা চাষটা বেশ ভালো হয়, তো সেই জন্য চেষ্টা করতেছি আগেই গোবর সার দিয়ে তারপর জমিটা চাষ করে পরবর্তীতে আমরা ভুট্টা লাগাবো। যদিও আমরা এখানে অনেকবার দুইবার ধান লাগিয়েছি, এই ভাদ্র ধান থেকে শুরু করে পরে পরবর্তী আষাঢ়ে ধানও লাগিয়েছিলাম এখানে, দেখতে পাচ্ছেন জমি দেখে বোঝা যাচ্ছে। সেই জন্য এখানে আমরা গোবরের সার দিচ্ছি। গোবরের সার খুব ভালো মানের একটা জৈব সার, আপনারা জানেন এটা দিলে জমির উর্বরতা বাড়ে এবং ফলনও বাড়ে। আশা করছি আমার ভুট্টার ফলনটা অনেক ভালো হবে। সেই জন্য মানে শতক প্রতি আমি প্রায় 15 কেজি মতো হচ্ছে গোবরের সার দিয়েছি। এটা একটু বেশি, 10 কেজি দিলেও হয়, কিন্তু আমি বেশি দিয়েছি কারণ যেহেতু দুইবার আমি ধান করেছি সেই জন্য আমি এখানে একটু বেশি পরিমাণে গোবরের সার দেওয়ার চেষ্টা করছি, কারণ রাসায়নিক সারটা আমি কম ব্যবহার করতে চাচ্ছি। আস্তে আস্তে হয়তো ভবিষ্যতে করবও না, এরকমও প্ল্যান রয়েছে, তবে দেখা যাক সেটা আসলে কতটুকু কাজ করে। তো এখন দেখতে পাচ্ছেন আমরা চাষ দিয়ে একদম জমি সাট করব।
যদিও এটা সার দেখা যাচ্ছে, তবে আমরা মই দিয়ে যেখানে যেখানে উঁচু নিচু আছে সেটাও আমরা সার করে নিচ্ছি। তো আমি উঠে পড়েছিলাম মইতে, তো এটা একটা আলাদা এক্সপিরিয়েন্স, খুবই মজাদার একটা ব্যাপার। এটা যাদের অভ্যাস নাই তারা হয়তো পারবেন না, এটা বেশ কষ্টকরও রয়েছে, যখন এটা ব্যাগ ঘুরে তখন একটু কষ্ট হয়। তো জমিগুলো আমরা এইভাবে শার্ট করে নিয়েছি এবং পাশে আমরা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমাদের ধানের চারা দেওয়া হয়ে গেছে। যে শীতের যে ধানটা লাগাবো আমরা, আর হয়তো 15-20 দিন পরেই আমাদের লাগানো পড়বে, তো সেই জন্য আমরা আগেই পাতো দিয়ে রেখেছি। তো এখানে আমাদের ভুট্টার কাজকর্ম শুরু হয়ে গেছে, ভুট্টা লাগানো ভোরবেলা থেকেই। তো দেখছেন অনেকগুলো মানুষ আসলে এখানে কাজ করে থাকে আমার খামারে, দৈনন্দিন অনেক কাজ থাকে। তো সেই কাজগুলো আমরা আসলে সেরে নিচ্ছিলাম অনেক সকাল সকাল, যেহেতু রোদ ওঠার আগেই আমাদের ভুট্টা লাগিয়ে ফেলবো আমরা, কারণ আমাদের অন্যান্য কাজও রয়েছে, ধান ওড়ানো, ধান বাড়ানো, এগুলোর কাজও রয়েছে। সো আমরা সেই কাজ, ভুট্টা লাগানো কাজ সেরে আমরা চলে আসছি আমাদের ধান মাড়াই করতে। তো ধান মাড়াই টাড়াই করে আমরা এই দেখতে পাচ্ছেন এই ইসের মধ্যে অনেক ধান রয়েছে। তো আমরা বিভিন্নভাবে চেষ্টা করছিলাম এর মধ্যে থেকে ধানগুলো বের করার জন্য, কিন্তু পাওয়ার টিলার এইভাবে দিয়ে আসলে করে থাকে, কিন্তু এটাতে অনেক দেরি হচ্ছিল। এই জন্য আমরা পরবর্তী আরও একটা মেশিন নিয়ে আসি। এই মেশিনের মাধ্যমে আমরা খুব দ্রুত সময়ে আমাদের এই ধানগুলো আসলে এখান থেকে বের করতে সক্ষম হই। দেখেন এটা বেশ দ্রুত একটা ব্যাপার, এটা খুব দ্রুতই কাজ করে। দেখেন মেশিনটা বেশ কার্যকর আছে। তো দেখতে পাচ্ছেন যে নিচে কত পরিমাণে ধান, কত সুন্দর ধান, ধানের কালারটাও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো এইভাবে আসলে আমাদের প্রতিদিনই কাজ থাকে কোনো না কোনো। তো আমরা এই কাজগুলো আসলে একবারে সেরে নিচ্ছিলাম, যেহেতু আমাদের এই বাগানের মধ্যে ছাগল গরু চড়ে, তো সেই জন্য আমরা পালাটাও রেডি করে ফেলছিলাম।
তুলনামূলক এইবার বিচালির দাম একটু কম। এবার হচ্ছে আমরা 250-300 টাকা পণ কিনেছি। গতবার 400, 450, 500, ইভেন 600 কিনেছিলাম কিছু। তো এই জন্য এবার চেষ্টা করছি সিজনের বেশ খানিকটা বিচালি আমরা কালেকশন করার। তো আমরা প্রায় 600 পনের মতো বিচালি আমরা এখানে কিনেছি। আমাদের বছরে প্রয়োজন হচ্ছে 1200 পনের মতো। তো সেখানে নিজেদের কিছু ধান চাষ থাকে, এই জন্য আমরা 600 পন বা 500 পন কিনলে আমাদের হয়ে যায়। তো এবার কম পাওয়াতে আমরা অনেকটাই কিনে রেখেছি, যাতে আমাদের পরবর্তী তার হ্যাসেল না হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন। যদিও এবার অনেক শীত পড়তেছে, শীতে সবাই আমেজে থাকুন, ভালো থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যারা নতুন আছেন, এবং অভিজ্ঞ যারা আছে তারা কমেন্ট করে আমাকে সহযোগিতা করুন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।